ব্যক্তিগত উদ্যোগে দেই এবং নিজ খরচে আমি আমার ট্রিটমেন্টের জন্য যাই, আমার বডি চেক আপ করতে যাই, আমার বাচ্চার বডি চেক আপ করতে যাই। আর তাদের যাদের নিয়ে কোশ্চেন করা হচ্ছে তারও কি আদৌ অভিনেতা অভিনেত্রী? অভিনেত্রী তারা অভিনয় করেছে,
হ্যাঁ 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 মডেলিং কিংবা ছোট পর্দায় বা বড় পর্দায় এক দুইটা সিনেমা করে।
এক দুইটা সিনেমা করলে সে অভিনেত্রী? এই এটা তা আপনারা বানান কেন তাদের অভিনেত্রী?
আচ্ছা, আরেকটা জিনিস, আপনি যেমন
আপনারা তৈরি করেন করেন দেখেই তো তাদের নিয়ে এত আলোচনা। সোশ্যাল মিডিয়া তাদের নিয়ে আলোচনা করবেন না, চোখ বন্ধ করে থাকেন, তাহলেই তো ভালো হয়।
আপু আপনার সময় যখন আপনি শুরু করেন তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না।
অভিনেতা অভিনেত্রী এটা তো এটা তো মানে যে স্পেলিংটা এটা তো অনেক ওজন, এটা এগুলি নিয়ে তো অহেতুক কথা বলা ঠিক না। আর আমি এত বড় গুলি এত বড় মাপের অভিনেত্রী, আমি এরকম মানে এক দুইটা ছবি কারা কি কোথা থেকে আসছে এদের নিয়ে কথা বলতে আমার ভালো লাগে না। রুচিবোধের মনে হয় আমার প্রবলেম হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনাদের সময় কিন্তু সোশ্যাল মিডিয়াটা এভাবে ছিল না, এখন যতটা আছে। তো বর্তমান সময়ে কিন্তু কেউ হচ্ছে যদি আহ, মানে নিজেকে লাইমলাইটে আনতে চায়, হয়তো বা উল্টাপাল্টা কোনো একটা কিছু বলে দেয় যারা চায়।
কে লাইমলাইটে আছে? দুইটা অ্যাওয়ার্ড, যারা দুইটা অ্যাওয়ার্ড প্রোগ্রামে গেলে আর ওই যে ড্রেস আপ একটু উল্টাপাল্টা করলেই তারা মানে একেবারে সোশ্যাল মিডিয়া কাঁপায় দিচ্ছে। হ্যাঁ, কয়দিন পর তো খোঁজও থাকে না। তা আমরা যারা গুণী অভিনেতা অভিনেত্রী এখনো বর্তমানে আছে তাদের নিয়ে চর্চা করি, আমরা এগুলি বাদ দিই।
আচ্ছা, যেমনটা বললেন যে দুইটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম, একটা প্রোগ্রামে গেলে এবং উল্টাপাল্টা পোশাক পরলে, আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু <coughs> যাদের কথা আপনি মেনশন করছেন ইনডিরেক্টলি, তারাই কিন্তু হচ্ছে দেশে এবং দেশের বিদেশে, দেশে এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে।
কি করতেছে, দেশ চেঞ্জ করে দিচ্ছে।
তাদের আয়ের উৎস নিয়ে প্রশ্ন করছে না কেউ, এবং সেক্ষেত্রে সিনিয়রদের ক্ষেত্রে দায়বদ্ধতা আছে কিনা? আপনারা যারা সিনিয়র আছে, আপনারা যারা সিনিয়রদের দায়বদ্ধতা আছে কিনা তাদের?
সিনিয়র শিল্পী তো দেখি না বিদেশে ট্যুর দিচ্ছে। আমরা যাচ্ছি না, আমাদের আমরা যাচ্ছি না কারণ আমাদের প্রয়োজন হয় না বিদেশ ট্যুর দেওয়ার। আমরা দেশেই শান্তিতে আছি।
আচ্ছা, বর্তমান ব্যস্ততা সম্পর্কে একটু জানবো।
আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, তোমাদের দয়া অনেক ভালো আছি, পরিবারকে নিয়ে ভালো আছি। আমি তোমাদের দোয়া চাই, দেশবাসীর দোয়া চাই, আমি জানি সুস্থ থাকতে পারি।